আজ হলো দশমী, মায়ের বিদায়ের পালা। সবাইকে জানাই বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার অনেকটা আদর ভালোবাসা। এই কটা দিন সবারই খুব ভালোই কাটছিল, বেশ আনন্দে কাটছিল। আর আজকে মায়ের বিদায়ের পালা, তো মা চলে যাবে কৈলাসে, আবার এক বছর পরে মা আসবে। এ কটা দিন এত আনন্দ, এত মজা, ঠাকুর দেখা, সব কিছু মিলিয়ে এত আনন্দ করেছি। আর আজকে যেন মনটা সত্যি খারাপ হয়ে যাচ্ছে এ কথাটা ভাবলেই, যে আজকে মায়ের বিদায়ের পালা। তো আবার একটা বছর অপেক্ষা করতে হবে আমাদেরকে, মায়ের আসার অপেক্ষায় দিন গুনতে থাকবো। তো বন্ধুরা, আমি ঠাকুর ঘরে এসে ঠাকুরকে মালা চন্দন পরিয়ে ভোগ রেডি করেছি। এখন আরতি করব, আরতিটা করিনি, তোমরা দেখতে থেকো। বন্ধুরা, ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম সোজাসুজি রান্নাঘরে। আর আজকে আমাদের পুঁটি মাছ খেতে হয়। আজকের এই দশমীর দিনে পুঁটি মাছ, ইলিশ মাছ এগুলো আমাদের আজকে খেতে হয়। চালতা দিয়ে টক, তারপরে তোমার মূলো শাক, আমাদের এই শ্বশুরবাড়িতে এই নিয়মগুলো আছে আর এগুলো আজকের দিনে খেতেই হবে। তো ওই কারণে হাজব্যান্ড হচ্ছে ইলিশ মাছ এনেছে, পুঁটি মাছ এনেছে। আর এক একটা পুঁটি মাছের দাম পাঁচ টাকা করে, ছোট ছোট পুঁটি মাছ। আর ইলিশ মাছ আর পুঁটি মাছের আজকে ভীষণ দাম, ভীষণ দাম। যেহেতু অনেকেরই আমাদের এখানকার অনেকেই মানে এই নিয়ম আছে, আর ওই কারণে বাজারে প্রচুর দাম বেড়ে যায়। এক একটা মাছ পাঁচ টাকা করে পিস এনেছে, ছটা মাছ এনেছে তিরিশ টাকা দিয়ে। আর আজকের দিনে যতই দাম থাকুক না কেন আমাদের তো খেতেই হবে। আর এখানে এই যে মূলো শাক খেতে হয়, তাই জন্য মূলো শাকটা কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিচ্ছি। মূলো শাকটা সর্ষে ফোড়ন দিয়ে রান্না করব, ভাজা ভাজা করব আর কি। আর এখানে আমাদের আজকে পাঁচ রকম ভাজা খেতে হয়, পাঁচ রকম কিংবা সাত রকম কিংবা নয় রকম এরকম ভাজা খেতে হয়। তো আমি পাঁচ রকম ভাজাই করব। আর এখানে হচ্ছে চালতা দিয়ে টকের ডাল করব, কারণ আজকে টক ডাল খেতেই হয়।
আর আজকে সব আমাদের আঁশালা মাছ খেতে হবে, সে তুমি যে মাছই খাও না কেন আঁশালা মাছ খেতে হবে। আর ইলিশ পুঁটিটা তো মানে থাকতেই হবে, ঠিক আছে। তো এক পাশে ভাজা হচ্ছে আর এক পাশে শাক ভাজাটা বসিয়ে দিলাম, আর সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে আলু ভাজা হচ্ছে আর এদিকে শাক ভাজা হচ্ছে। তো পাঁচ রকম ভাজা করব, আর হচ্ছে ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝাল করব, আর হচ্ছে কাতলা মাছ করব, আর পুঁটি মাছটা ভাজাই করব। তো এখানে মোটামুটি শাক ভাজাটা হয়ে গেছে, আর এখানে এই যে ভাজাভুজিও মোটামুটি হয়ে এসছে, টকের ডালটা হয়ে গেছে দেখো বন্ধুরা। তো সব রান্নাবান্নাই আমি করে নিয়েছি, তোমাদেরকে সব কিছু আমি একটু একটু করে দেখালাম। তো এখানে টকের ডাল করেছি চালতা দিয়ে, যেহেতু আজকে খেতেই হয়। এখানে পাঁচ রকম ভাজা করেছি, কুমড়ো ভাজা, তারপরে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, মূলো শাক ভাজা আর পুঁটি মাছটা ভাজা। তো এই হচ্ছে পাঁচ রকম ভাজা। আর এখানে আছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর আছে সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝাল। তো এই হচ্ছে আজকের মেনু, দুপুরের মেনু। ঠিক আছে, মানে আমাদের এইগুলো খেতেই হয় আজকের দিনে। আর এখানে এই যে ভাত, তো রান্নাবান্না হয়ে গেছে, তো সব কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন সবাইকে সুন্দর করে সাজিয়ে খেতে দেবো। আর এই যে দেখো আমার হাজব্যান্ডকে খেতে দেবো, তো হাজব্যান্ডের জন্য খুব সুন্দর করে থালাটা সাজিয়ে নিয়েছি। পাঁচ রকম ভাজা, ইলিশ মাছ, কাতলা মাছ, টকের ডাল। আর সোনা জিয়ার জন্য এই যে থালাটা বেড়েছি, ওরা তো ইলিশ মাছ খাবে না কারণ প্রচণ্ড কাটা, তো মুখের মধ্যে একটুখানি আর কি দিয়ে দেবো বেছে। আর ভাজা দিয়েছি, ডাল দিয়েছি আর কাতলা মাছ দিয়েছি। সোনা খাচ্ছে, জিয়ারটা দিয়ে আসলাম। আর এই যে হাজব্যান্ডকে খেতে দিয়েছি, ও এখন খাবে, আমিও খাওয়া দাওয়া করে ফিরে আসছি। খাওয়া দাওয়া সেরে তারপরে আবার একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন যাব বরণ করতে। তো শাড়ি পরে নিলাম, এখন আলতা পরে নিচ্ছি। মায়ের বরণ করতে যাব দেখে সুন্দর করে আলতা পরে নিলাম। এখন গয়নাগাটি পরে নিচ্ছি, সেজে গুজে মাকে বরণ করতে যাব। আর আবার তো একটা বছর পরে আসবে এই দিনগুলো, তিনশো পঁয়ষট্টি দিন আবার অপেক্ষা করতে হবে এই দিনগুলোর জন্য। সত্যিই খুব মিস করি। তো এখানে দেখো এই যে বরণের বাটা সাজিয়ে নিচ্ছি, ধান, দুব্বা ফুল, সিঁদুর, মিষ্টি, পান সব কিছু নিয়ে নিয়েছি। আর এখন আমি আমার যা মেজো যা মিলে যাব, আর পাশের বাড়ির আমার কাকিমা মানে কাকি শাশুড়ি সবাই একসাথে যাব মাকে বরণ করতে। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর কথা বলতে পারছি না কারণ মিউজিক হচ্ছে, বুঝতেই পারো পুজোর সময় তো গান বাজবেই। তো এই যে যাচ্ছি বরণ করতে, তো তোমরাও চলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এই যে বেরিয়ে পড়লাম আমি আর আমার কাকি শাশুড়ি আর পাশের বাড়ির আর আমার যা মেজো যা, ছোটো যা তো বাড়িতে নেই, তোমাদেরকে আগেই বলেছিলাম। আর এই যে চলে এসেছি আমাদের পাড়ার মন্দিরে। তো এখানে বরণ হচ্ছে, শুরু হয়ে গেছে অনেকক্ষণ থেকেই। এখন ভিড়টা একটু কম আছে, তো খুব ভালো সময় এসেছি। আর প্রতি বছর টুল দেয় মাকে, সিঁদুর তারপরে মিষ্টি মুখ করানো যায়।
ও বাবা, তাহলে মায়ের কপালে সিঁদুর কি করে হয়?
এবছর আবার টুল চেয়ার কিছুই দেয়নি, সেই কারণে মায়ের মুখ তো আর হাতে পাবো না, নিচেই সব কিছু করতে হবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে
আকাশে মেঘের ভেলা চলছে
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
লাগলো দোলা কাশে বনে নীল শরৎ টানে।
খাবলাই দিয়া গেল, বাকি জীবনটা খাবলা দিয়েই যাই।
এবার নাতি আসুক, নাতি তোরে এবার খাবলাই।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করো। আমার একা খাবলাবো, তোমারও আগে খাবলাবো। মোটা মানুষ বেশি খাবলাইলে মাংস,
আমি দূরে, আমার কাছে দিবি না, আমার কাছে তো দিবি না।
খাবলাইলেও মাংস পাইবে না।
লাগলো দোলা কাশে বনে
এই নাতি তখন দিবি না, তখন তোকে যখন মোটা মানুষ দিয়ে দিবি না। আইবে আইবে আইবে, দুদিন আগে আর পরে আসবে।
তাই তো।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে হালকা একটু সেজে নিয়েছি। আর আজকে সোদপুরের দুটো ঠাকুর দেখতে বাকি ছিল, তো সেই দুটো হাজব্যান্ড বলছে চলো দেখে আসি, বাড়ি থেকে কি করবে বসে বসে, তো চলো। তো এই কারণে এই যে সোনাও রেডি হয়ে গেছে, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, জিয়া রেডি হয়ে নিচে গেছে, তো এই যাবো দেখতে, ঠিক আছে। আর আজকেই তো শেষ এবছরের মতন ঠাকুর দেখা, আবার পরের বছর মা আসবে, তখন আবার যাব, আবার তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা মায়ের আসার জন্য। তো শুভ বিজয় তোমাদের সবাইকে, আর বড়দেরকে আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদেরকে অনেকটা ভালোবাসা আদর, ঠিক আছে। শুভ বিজয়া আরও একবার। তো চলো, সোদপুরে দুটো ঠাকুর দেখতে বাকি ছিল, খুব সুন্দরই করেছে, ওই কারণে আজকে হাজব্যান্ড পাশ পেয়েছে, তো ওই কারণে হাজব্যান্ড বললো চলো দেখেই আসি। সবগুলো ঠাকুরই দেখেছি, তো দুটো দেখতে বাকি রয়েছে, তো সেই দুটো আজকে যাচ্ছি দেখতে। তো তোমরাও চলো আমার সাথে, এবছরের মতন শেষ ঠাকুর দেখা আজকে, মানে দুর্গা ঠাকুর। চলো তো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এখন হাঁটছি। তো দুটো ঠাকুর দেখবো বলে বাড়ি থেকে বেরিয়েছি, মানে মেন দুটো, আর তারপরে তো আছে ছোটোখাটো পুজো। থেকো সাথে থেকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তুমি দেখো দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ। খুশিতে মন শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে, বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
আজ বিজয় দশমী, আর দশমীর দিনেও এই ঠাকুরটা দেখার জন্য, মানে এই প্যান্ডেলটা দেখার জন্য প্রচুর প্রচুর ভিড় আর প্রচুর লাইন। মানে এই সেই মানে চতুর্থী থেকে এখানে লাইন শুরু হয়েছে, এত লাইন এত লাইন। আমরা আমাদের কাছে পাস ছিল না দেখে আমরা আসিনি, তো আজকে পাস পেয়েছি আর আজকেই দেখতে আসলাম। দেখতে পাচ্ছ কীরকম লাইন, দশমীর দিনেও এত লাইন। আর এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, হ্যারি পটার করেছে। আর যেহেতু বাচ্চাদের একটুখানি মানে বিশেষ আকর্ষণ, তো এই কারণে সমস্ত বাচ্চাদের তাদের মা বাবারা নিয়ে আসছে, আর বাচ্চারাও আগ্রহের সহিত আসছে দেখার জন্য হ্যারি পটার। তো খুব সুন্দর করেছে ভিতরটাতে। তো আমরা এই যে এসছি, আর আজকেই হাজব্যান্ড পাশ পেয়েছে আর আজকেই আসলাম, না হলে লাইন দিয়ে ঠাকুর দেখা আমার ভালো লাগে না ওই কারণে। তো যাই হোক, এই যে দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর আস্তে আস্তে আরও দুটো তিনটে ঠাকুর দেখলাম, তো তোমাদের সাথে তো শেয়ার করলামই। এটা একটু বেশ ভিতরেই ছিল, তো অনেকটা আর কি হেঁটে হেঁটে আসতে হয়। আর আস্তে আস্তে দুটো তিনটে ঠাকুর দেখে নিয়েছি রাস্তায়, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো খুব সুন্দর সাজিয়েছে, বেশ দারুণ সুন্দর করেছে। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আসলে ভূত তো বাচ্চারা একটুখানি দেখতে মানে ভীষণ আগ্রহ হয়। এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে, এত মানে আলো না, প্রচণ্ড আলো আর বিভিন্ন রকম লাইটিং, তো তো এই কারণে মানে মোবাইলে ঠিক ভালো মতন বোঝা যাচ্ছে না। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও দেখতে থেকো, আশা করি ভালো লাগবে।
তাড়াতাড়ি আগে যান, দাঁড়াবেন না, তাড়াতাড়ি আগে।
ও মা, ফোর থ্রি জি লাগিয়েছে।
বাবা কি ভিড়,
বলো না।
তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি, আর আমি এসে বসেই রয়েছি, আমার একদম ভালো লাগছে না। আর জিয়া দেখো ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে বাড়িতে এসে, কিন্তু আমি বসেই রয়েছি। আমার আজকে একদম যেতেই ইচ্ছে করছিল না, শুধু হাজবেন্ড বললো একটু চলো চলো, তাই গেলাম আর কি।
হ্যারি পটারে গেছিলাম,
ওই হ্যারি পটারটা দেখতে গেছিলাম, ও পাশ পেয়েছে তো হাজবেন্ড, হ্যাঁ জিয়া বায়না করছিল বলে তো কারণে গেলাম।
হ্যারি পটার আমি বায়না করছিলাম বলে।
হাজবেন্ড বলছে চলো একটুখানি দেখে এসো, তুমি তো দেখোনি, তাই জন্য। আগের দিন যখন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম সেদিনকে আবার হ্যারি পটারের পাশটা পেয়েছিল না, তো আজকে পেয়েছে, তো সকালবেলা পেয়েছে, তো বলছে চলো চলো যাই। তো আজকে কিছু খাইও নি, ভালো লাগছে না। সন্ধ্যাবেলা জিলাপি বোঁদে এইসব খেয়েছি, আর একদম খেতে ইচ্ছে করছিল না, তাই জন্য কিছু খাইনি। তো হাজব্যান্ড এই যে চিপস আর হচ্ছে কর্নেটো আইসক্রিম কিনে দিয়েছে এই যে, তো এখন এটা খাবো। তো ভাবছি ড্রেসটা চেঞ্জ করে তারপরে খাই। জিয়াদের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আর আমি এসে পাখার তলে বসেই রয়েছি, আমার ভালোই লাগছে না। ঠিক আছে, তবু ওই হাজব্যান্ড বলছিল অন্য কত ঠাকুর ছিল, আমাদের সোদপুরে প্রচুর ঠাকুর হয় গো, তো অনেক ঠাকুর ছিল, আমি দেখিনি, ভালো লাগছে না আজকে। সোনাজিয়া বললো মা তা ভালো লাগছে না তখন, তখন চলো বাড়িতেই চলে যাই, তাই জন্য চলে আসলাম। তো যাই হোক বন্ধুরা, চলো শুভ বিজয়া আরও একবার, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।
টাটা।